প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। থাম্বনেল দেখেই হয়তো আপনারা অনুমান করতে পেরেছেন আজকের আলোচনাটি অত্যন্ত সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ একটি আলোচনা। বাংলাদেশের বিপদের সময় আমরা কোন রাষ্ট্রটিকে পাশে পাব, ভারত নাকি পাকিস্তান? বাংলাদেশের মানুষ, জনগণ দুই ভাগে বিভক্ত এখনো। অনেকেই মনে করে বাংলাদেশের পরম বন্ধু ভারত, আবার অনেকেই মনে করে ভারত বাংলাদেশের পরম শত্রু ভাবাপন্ন একটি দেশ। আবার বাংলাদেশের অনেক মানুষ মনে করে পাকিস্তান বাংলাদেশের বিপদের সময় পাশে থাকবে, আবার তার বিপরীতেও অনেক মানুষ মনে করে যে না, পাকিস্তান বাংলাদেশের আগেও শত্রু ছিল, এখনো শত্রুই রয়ে গেছে, পাকিস্তানের সরকার মানুষ বাংলাদেশের পাশে কখনোই দাঁড়াবে না। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় এই দুটি বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে বাংলাদেশের প্রকৃত বন্ধু রাষ্ট্র কোনটি, ভারত নাকি পাকিস্তান। আমরা এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরুর আগে আপনাদের একটু পেছনে আমি নিয়ে যেতে চাই। এই উপমহাদেশের তিনটি রাষ্ট্রই এক ছিল, ভারত, পাকিস্তান, বাংলাদেশ। উনিশশো সাতচল্লিশে ধর্মের উপর ভিত্তি করে এই দুটি রাষ্ট্র সৃষ্টি হয়, পাকিস্তান এবং ভারত। পাকিস্তান ভারতের দুই পাশে অবস্থান করে, একটা হলো পশ্চিম পাকিস্তান আর একটা হলো পূর্ব পাকিস্তান, যেটি ভারতের ভূ রাজনীতিতে সবচেয়ে হুমকির একটি বিষয় হয়ে দাঁড়িয়েছিল তার দুই পাশে পাকিস্তান নামক একটি রাষ্ট্র থাকার কারণে। ভারত তার সীমানায় স্থিতিশীলতা রক্ষা এবং নিজেদের বাণিজ্য, বিশেষ করে সেভেন সিস্টার্সের সাথে যোগাযোগ সুরক্ষা করার জন্যেই ভারতের চাওয়াই ছিল যেন মূল পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান আলাদা হয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠন করে। ভারতের উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেই তাদের প্রথম এবং প্রধান রাজনৈতিক কূটনৈতিক একটি উদ্দেশ্য ছিল পূর্ব পাকিস্তানকে পাকিস্তান থেকে আলাদা করে দেওয়া, তাদের নিজেদের ভালো থাকার জন্যে, নিজেদের সুরক্ষার জন্যে, নিজেদের স্বার্থের জন্য। আমরা সবাই জানি ভারত তাদের সেভেন সিস্টার্সে নিরাপত্তা নিয়ে এখনো অনেক বেশি উদ্বিগ্ন। বাংলাদেশকে যদি তারা সরাসরি ব্যবহার করতে না পারে, যে কোনো সময় এই সেভেন সিস্টার্স স্বাধীনতা লাভ করতে পারে। এই সেভেন সিস্টার্সের অধিকাংশ জায়গা চীন দখল করে নিতে পারে, অথবা সেভেন সিস্টার্স তারা নিজেরাই স্বাধীন হয়ে যেতে পারে। তারা বাংলাদেশকে নিজেদের একটি অঙ্গরাজ্যের মতো ব্যবহার করতে চায়। হ্যাঁ, এই বাংলাদেশকে তাদের নিজেদের একটি অঙ্গরাজ্যের মতো ব্যবহার করার উদ্দেশ্য নিয়েই উনিশশো সাতচল্লিশের পর থেকে বিভিন্ন ধরনের তৎপরতার মাধ্যমে উনিশশো একাত্তর সালে সেই সফলতা ভারত অর্জন করে। অস্ত্র দিয়ে, সহায়তা দিয়ে, খাদ্য দিয়ে নানাভাবে তারা পাকিস্তান নামক রাষ্ট্রটিকে দুই ভাগে বিভক্ত করে দেয়। হ্যাঁ, এই বিভক্তিটা আমার, আপনাদের, এই বাংলাদেশের মানুষের জন্য প্রয়োজন ছিল। অবশ্যই সেটা বাংলাদেশের আমার আপনার জন্য সুবিধা এবং সফলতা নিয়ে এসেছে বাংলাদেশের স্বাধীনতা। কিন্তু ভারত কি প্রকৃতপক্ষেই বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে মনে করে বা বাংলাদেশকে স্বাধীনতার জন্য যে সহযোগিতা করেছে সেটা নিঃস্বার্থভাবে কখনোই নয়। ভারত বাংলাদেশকে পাকিস্তান থেকে আলাদা করার বিনিময়ে তার নিজেদের সীমান্তে স্থিতিশীলতা রক্ষার একটা প্রচেষ্টা তারা সফল হয়েছিল। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনৈতিক যে পট পরিবর্তন, এই রাজনৈতিক পট পরিবর্তনের পরে সুস্পষ্টভাবে একটি জিনিস লক্ষ্য করা গেল, দীর্ঘ তিপ্পান্ন চুয়ান্ন বছর পর্যন্ত ভারত বাংলাদেশকে কখনোই একটি স্বাধীন রাষ্ট্রের চোখে দেখেনি। সেটি ভারতের জনগণ থেকে শুরু করে ভারতের বিভিন্ন মেয়াদে যে সরকারগুলো এসেছে সবগুলো সরকারই বাংলাদেশকে তাদের একটি অঙ্গরাজ্যের মতো ব্যবহার করার চেষ্টা করেছে। সরাসরি বাংলাদেশে কে তারা বিভিন্ন ইস্যু ইস্যুতে বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যু নিয়েও তারা সরাসরি হস্তক্ষেপ করার চেষ্টা করেছে এবং তাদের নির্বাচিত পছন্দের কিছু সরকার বিগত সময় বাংলাদেশে স্থাপন করে বসিয়ে তারা বাংলাদেশকে সুবিধামতোভাবে ব্যবহার করে তন্নছন্ন করে দিয়েছে। এর পেছনে শুধু ভারতের সরকার নয়, ভারতের জনগণও এর পিছনে সমর্থন জুগিয়েছে। কারণ আমরা জানি দেশ ভাগ হয়েছিল ধর্মের উপর ভিত্তি করে। যেহেতু ভারতের অধিকাংশ জনগণ হিন্দু, বাংলাদেশের অধিকাংশ এবং পাকিস্তানের অধিকাংশ জনগণ মুসলমান, অবশ্যই কখনোই হিন্দুরা মুসলমানদের পক্ষে নিঃস্বার্থভাবে কখনোই দাঁড়ানোর কথা না বা তারা দাঁড়াবে না। সেই ক্ষেত্রে বাংলাদেশ যদি ভবিষ্যতে কোনো বিপদে পড়ে, তাদের হিন্দুদের স্বার্থে আঘাত হানে, তাহলে অবশ্যই ভারত বাংলাদেশের পক্ষে কখনোই কথা বলবে না, যা আমরা সাম্প্রতিক সময়ে ভারতের জনগণ এবং ভারতের সরকারের বিভিন্ন কর্মকাণ্ড থেকে সুস্পষ্টভাবে দেখতে পেয়েছি। আরেকটি বিষয়, আমরা ভারত না পাকিস্তান কে বাংলাদেশের প্রকৃত বন্ধু, সেই প্রশ্ন সামনে আসলেই একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ আমাদের সামনে চলে আসে। সেই সময় ভারত বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে দাঁড়িয়েছিল। এই বিষয়টি আমি আগেই বলেছি, তাদের স্বার্থে পক্ষে দাঁড়িয়েছিল, যার জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছিল। এদেশের সাধারণ মানুষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, আমরা পেয়েছিলাম স্বাধীনতা। যে স্বাধীনতা একাত্তর সালে না হলেও পরবর্তী যে কোনো সময় হয়ে যেত, এটা হওয়ার কথা ছিল এবং বাংলাদেশের মানুষ সেটা ছিনিয়ে নিয়ে আসতো। স্বাধীনতা আমাদের জন্য প্রয়োজন ছিল, সেই সুফল অবশ্যই আমরা ভোগ করছি। কিন্তু এর বিনিময়ে তো ভারত আমাদের তাদের নিজেদের মতো করে ব্যবহার করতে পারে না। আর এই সুযোগটা করে দিয়েছিল বাংলাদেশের কিছু সরকার, কিছু শাসক এই সুযোগটা ভারতকে করে দিয়েছিল, বাংলাদেশকে ভারত যেন ইচ্ছামতো ব্যবহার করে, সেই সুযোগ তারা সেই জন্যই পেয়েছিল। এখন পাকিস্তানের দিকে যদি আমরা তাকাই, পাকিস্তান একাত্তর সালে যে বাংলাদেশের বিপক্ষে যে মুক্তিযুদ্ধ করেছিল, যুদ্ধ করেছিল, মনে করে সে যুদ্ধে পাকিস্তানের সাধারণ জনগণ বিশ থেকে তিরিশ পার্সেন্টের সমর্থন ছিল না। এটি পাকিস্তানের একটি কুচক্রী শাসক গোষ্ঠীর একটি কুচিন্তা, কুইচ্ছা থেকেই তারা বাংলাদেশের বিপক্ষে লড়েছিল। পাকিস্তান একটি মুসলমান দেশ, যদি বিশ্বের অন্য কোনো দেশ, সেটা হতে পারে সুদান, আরব, সেটা আফ্রিকার কোনো মুসলমান দেশ, নাইজেরিয়া হতে পারে, সিরিয়া হতে পারে, যেখানেই মুসলমানরা আহত হবে, আক্রান্ত হবে, মুসলমানদের ওপর বিপদ আসবে, একজন বাংলাদেশি মুসলমান হিসেবেও কিন্তু আমরা তাদের পাশে দাঁড়াবো, এটাই স্বাভাবিক। অথবা মুসলমানদের যদি কোথাও সফলতা আসে, সেখানেও বাংলাদেশের মুসলমান হিসেবে আমরা আনন্দিত আনন্দিত হব। ধর্মের সম্পর্ক পৃথিবীতে সবচেয়ে বড় একটি সম্পর্ক। ধর্মর একটি অনুভূতি মানুষের মাঝে সবচেয়ে বড় একটি অনুভূতি। এই ধর্মকে আমরা, আমাদের ধর্মকে, আমাদের ইসলাম ধর্মকে যেখানে অপমানিত হতে দেখব, ইসলাম ধর্মের মানুষকে আমরা যেখানে অবহেলিত হতে দেখব, সেখানে একজন মুসলমান হিসেবে আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াবো। সেই হিসেবে পাকিস্তানের জনগণ মুসলমান হিসেবে, বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলমান হিসেবে পাকিস্তানি বাংলাদেশের পাকিস্তানের জনগণই বাংলাদেশের পাশে এসে দাঁড়াবে বিপদের সময়, এটাই বিশ্বাস করি। কারণ সাম্প্রতিক সময়ে ভারতের যে উগ্রবাদ বাংলাদেশের দিকে দৃষ্টি নিক্ষেপ করেছে, এর হাত থেকে বাঁচতে গেলে অবশ্যই বাংলাদেশ সরকারকে পাকিস্তান কিংবা চীনের সাথে সামরিক চুক্তিতে যেতে হবে বাংলাদেশকে সুরক্ষার জন্য। আমরা চাই শুধু ভারত নয়, বিশ্বের কোনো রাষ্ট্রই যেন বাংলাদেশকে তাদের নিজেদের মতো, নিজেদের চাহিদা অনুযায়ী, নিজেদের ভালোর জন্য বাংলাদেশের মানুষকে ব্যবহার করতে না পারে, বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করতে না পারে। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশ স্বাধীনতার সম্মান, সার্বভৌমত্বের সুরক্ষা নেই, দীর্ঘজীবী হোক এই প্রত্যাশায় থাকবে। একজন বাংলাদেশি হিসেবে আমি বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করি। বাংলাদেশের যে কোনো বিপদে নিজেকে উৎসর্গ করার জন্য প্রস্তুত থাকি। সেই ক্ষেত্রে বাংলাদেশের উপর কোনো দেশ অন্যায়ভাবে হস্তক্ষেপ করবে, করতে চাইবে, সেটা আমরা কখনোই মেনে নিতে পারি না। আমরা বিশ্বাস করি মুসলমান হিসেবে আমরা একজন মুসলমানের পাশে থাকবো, একটি মুসলমান রাষ্ট্রের পাশে দাঁড়াবো। সেই দৃষ্টিকোণ থেকেও পাকিস্তান বাংলাদেশের পাশে থাকবে সে আশা ব্যক্ত করি। সবাই ভালো থাকবেন।